ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, সেই বিখ্যাত কবি গোলাম মুস্তফার অবিস্মরণীয় কবিতা। আপনারা যে সমাধি দেখতে পাচ্ছেন, এখানে ঘুমিয়ে আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি বলবো, ঘুমিয়ে আছে সব মানুষের অন্তরে। কয়দিন আগেও দেখেছিলাম এই বিশাল মাঠের প্রান্তরে মাঝখানে গভীর ঘুমের চিরনিদ্রায় শায়িত আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কে জানতো এখন তার পাশে এসে তারই সহধর্মিণী মিলিত হবে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। সময় বড়ই নিষ্ঠুর, এ যেন নির্দয় পাষাণ মন তার, কাউকেই ছাড় দেয় না। কিন্তু আমি নাছোড় বান্দা, ছেড়ে দেব না, সময়কে কাজে লাগাতে চাই। তাই শুরু করে দিলাম। সত্যি অসাধারণ অনুভূতি, ফিরে গেলাম শৈশবের সেই নিজের শৈশবের স্মৃতিটুকু আবার নতুন করে জাগালাম এবং নতুন করে আমার অন্তরের দেয়ালে সেই স্মৃতিগুলো আবার টানিয়ে রাখলাম। মানুষ কথায় বলে, গোবরেও পদ্ম ফুল ফোটে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কতগুলো কলা গাছ। ঢাকা শহরের মধ্যে এই রকম কলার বাগান দেখতে পাবো তা কল্পনাতেও ভাবিনি। সৃষ্টিকর্তা এই মানুষগুলোর জন্য কত কিছুই না সৃষ্টি করেছেন। এত বড় বিশাল দেহি প্রাণী, কত বড়ই না তার পেট, না জানি কত মন খাবার তার লাগে। আবার দেখুন, ক্ষুদ্র প্রাণী ও পিঁপড়ার তার জন্য সামান্য পেটের খাবার হিসেবে কত রকমের ফল তিনি সৃষ্টি করেছে। আবার আমাদের দেশের নদ নদী অঞ্চলের মানুষের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একবার ভাবুন তো, নদীর এই মাছ, নদীতে মালামাল, মানুষ পারাপার ইত্যাদি ইত্যাদি উপায়ে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আবার এই মানুষই আমরা কত বড় বেঈমান, অকৃতজ্ঞ, এক মুহূর্ত সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করি না। যাকে যে জায়গায় মানায় তাকে তার জায়গাতেই তার সৌন্দর্য ফুটে ওঠে ঠিক এই রকম। আমাদের মনকেও, নিজেকে, মনুষ্যত্বকে তার নির্দিষ্ট স্থানে জায়গা করে দিয়ে এবং অর্থ সম্পদ মায়ার লীলায় আমরা এতটাই মগ্ন হয়ে উঠেছি যা সত্যিই কল্পনার বাইরে। তাই প্রতিনিয়তই স্রষ্টাকে স্মরণ করুন আর নিজের মধ্যে পরিবর্তন আনুন। মানুষ পারে না অসাধ্য এমন কিছুই নেই। মানুষ পরিবর্তনশীল, মানুষের সবই অভ্যাসের দাস। মানুষ ইচ্ছা করলে সব কিছুই পরিবর্তন করা সম্ভব।
বিনবিনে বিনবিনে গোটা নদী মনে করে একবারে ছায়া গেছে শাখার পিছে, চিন্তা করা যায়? এইরকম যদি এই মাছটা যদি খাওয়া যাইতো, খাওয়ার মাছ হলে তো আর নদীতে খুঁজে পাওয়া যেত না।
এই বিষাক্ত শাখার বিষ, এটা হচ্ছে পুরা নদীর সব মাছ খেয়ে ফেলছে। অন্য অন্য মাছের কোনো অস্তিত্বই রাখে না এই মাছ।
কিন্তু।